আমাদের নতুন একটি ডিভাইস আসছে, সেটা হচ্ছে হনরের পক্ষ থেকে। তো হনর হচ্ছে কি আপনারা জানেন যে হুয়াওয়ের একটি sub brand, multi national company. তো চমৎকার এই মাল্টি ন্যাশনাল কোম্পানির ফোনগুলো কিন্তু অফিসিয়ালি বাংলাদেশে আমরা এখন পেয়ে যাচ্ছি এবং সারা বাংলাদেশে তাদের কাস্টমার কেয়ার, সার্ভিস কেয়ার এবং ব্র্যান্ড শপ কিন্তু এখন উপস্থিত সারা বাংলাদেশে। এই ফোনটি কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এবং চমৎকার বিল্ড কোয়ালিটির সাথে অপারেটিং সিস্টেমের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো চমৎকার এই ডিভাইসটি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন হনরের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা লালবাগ মীর গ্যাজেটস মোবাইলের শোরুমে। মোবাইল থেকে শুরু করে যাবতীয় সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন শপের দায়িত্বে থাকে শপের ওনার শাওন ভাই। আসসালামু আলাইকুম শাওন ভাই।
ওয়ালাইকুম আসসালাম নিবিড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
ভাই, যে জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার মীর গ্যাজেটস, লালবাগ চৌরাস্তা থেকে চিলক্সের বিল্ডিং এর নিচে আসলে আপনি পেয়ে যাবেন।
তো ভাইয়া শুনলাম একটা ডিভাইস চলে আসছে আপনাদের।
আমাদের নতুন একটি ডিভাইস আসছে, সেটা হচ্ছে হনরের পক্ষ থেকে। তো হনর হচ্ছে কি আপনারা জানেন যে হুয়াওয়ের একটি sub brand, multi national company. তো চমৎকার এই মাল্টি ন্যাশনাল কোম্পানির ফোনগুলো কিন্তু অফিসিয়ালি বাংলাদেশে আমরা এখন পেয়ে যাচ্ছি এবং সারা বাংলাদেশে তাদের কাস্টমার কেয়ার, সার্ভিস কেয়ার এবং ব্র্যান্ড শপ কিন্তু এখন উপস্থিত সারা বাংলাদেশে। সো এটা নতুন কোনো ব্র্যান্ড না, আপনার হান্ড্রেড পার্সেন্ট ওদের যে সিক্স এক্স বি ছিল আগে, সেটা হচ্ছে কি আপনার সাকসেসফুলি হওয়ার পর এখন নতুন মিড রেঞ্জের মধ্যে আপনার Honor X six C. So এটা খুবই চমৎকার, এটার যে দুর্বলতাগুলো ছিল সেগুলো কিন্তু আপনার বাদ দিয়ে কিন্তু এখন নিউ আপডেট নিউ লুকের মধ্যে চলে আসছে। সো চলুন এই ফোনটি আমরা আনবক্সিং করে দেখি। সো এই ফোনটি হচ্ছে গিয়ে আমরা এতটুকু বলতে পারি আন্ডার ফিফটিন কে ভিতরে এটি কিন্তু একটি চমৎকার একটি ডিভাইস। আপনি দেখেন হনর কিন্তু চমৎকার এটার প্রাইসটা রাখা হয়েছে, কারণ অন্য যে কোনো ব্র্যান্ডে এই ফোনের কনফিগারেশন কিন্তু আপনারা কিন্তু আরো দু তিন হাজার টাকা বেশি প্রাইসে দেওয়া আছে, বাট এই ফোনটি কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এবং চমৎকার বিল্ড কোয়ালিটির সাথে এবং অপারেটিং সিস্টেমের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো চমৎকার এই ডিভাইসটি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন হনরের পক্ষ থেকে। সো এই দেখেন কালার রেজুলেশনটা এবং এটার যে স্লিমনেসটা আছে খুবই চমৎকার। হ্যাঁ, সো এই ফোনটি হচ্ছে গিয়ে Honor X six C. দেখেন খুবই সেক্সি দেখতে এই ফোনটি। আপনার ক্যামেরা মডিউলটিও খুবই চমৎকার করা হয়েছে এবং এখানে কিন্তু আপনার নয়েজ ক্যান্সেলেশনটা দেওয়া হয়েছে। হ্যাঁ, সো নয়েজ ক্যান্সেলেশনটা দেওয়া আছে। এর পাশাপাশি আপনি কিন্তু এই ফোনটিতে কিন্তু থ্রি এম এম জ্যাকটাও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং এটাতে পাঁচ হাজার দুইশো এমএইচ এর একটা ম্যাসিভ ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি পঁয়ত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং এই ফোনটিতে কিন্তু আপনি পাঞ্চহোল ডিসপ্লেটাও পেয়ে যাচ্ছেন উইথ প্রোটেকশন। এবং এই ফোনটিতে কিন্তু I P sixty four water resistant দেওয়া আছে। কিছু ক্ষেত্রে কিন্তু এটা দিয়ে আপনি আন্ডার ফটোগ্রাফিও করতে পারবেন, ঠিক আছে। তো চমৎকার এই ডিভাইসটি আপনারা ছয় জিবি ভেরিয়েন্ট, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাথে আপনি পেয়ে যাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ডুয়েল ক্যামেরা এবং ফ্রন্টে আপনি পেয়ে যাচ্ছেন এইট মেগাপিক্সেলের ক্যামেরা। সো চমৎকার এই ক্যামেরা ডিজাইন দিয়ে এবং এই বেস্ট কোয়ালিটির ক্যামেরা দিয়ে কিন্তু এই ফোনটি হনর নিয়ে আসছে। এর পাশাপাশি অপারেটিং সিস্টেমের ক্ষেত্রে কিন্তু আপনি কালার ওএসটা পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে হুয়াওয়ের হারমোনি ওএস।
সো চমৎকার এই হারমোনি ওএসটা কিন্তু অনেক মানে খুবই ফ্লুয়েন্ট এবং হচ্ছে গিয়ে এদের র্যাম ম্যানেজমেন্টটা খুবই চমৎকার এবং আপনি অনেকগুলো মানে ইউজার ফ্রেন্ডলি এবং শর্টকাট অনেক কিছু আপনি পেয়ে যাবেন আপনাদের দৈনন্দিন জীবনে কাজ করতে গেলে। এবং আমি যদি এটার বক্সটা আনবক্সিং করে আপনাদেরকে একটু দেখাই, এই যে এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ ওয়াটের আপনার সুপার ফাস্ট চার্জ হনরের। সো চমৎকার হনর সুপার চার্জ, এই যে লেখা আছে হনর সুপার চার্জ ব্র্যান্ডিং করা আছে। এর পাশাপাশি এটাতে হচ্ছে কি আপনার ডাটা কেবলটাও পেয়ে যাচ্ছেন আপনার থার্টি থ্রি থ্রি এম্পিয়ারের। সো চমৎকার এই ডিভাইসটি এবং সাথে এবং একটা এক্সট্রা কেসও দেওয়া আছে। সো এই ফুললি একটা কম্প্যাক্ট লোডেড একটি ফোন, এই ফোনটি আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায় মির গ্যাজেটসে আসলে। এবং এই ফোনটি যদি আপনারা লাইভ এক্সপিরিয়েন্স করতে চান, আমাদের শপে আসলে আপনারা সরাসরি লাইভ এক্সপিরিয়েন্স করতে পারবেন। এই ফোনটি দেখেন আপনারা, এই যে ডিসপ্লেটা খুবই সুন্দর একটি কালারফুল ভাইব্রেন্ট এবং ব্রাইটনেস খুবই চমৎকার। আপনি সূর্যের আলোতে গেলেও আপনি আউটডোরেও আপনার কোনো ডিসপ্লে ইউজ করতে কোনো ধরনের সমস্যা হবে না। এবং এটা যদি ক্যামেরাটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে ক্যামেরা, রিয়ার ক্যামেরাটা, হ্যাঁ পঞ্চাশ মেগাপিক্সেল। আমি যদি একটা ছবি তুলে দেখাই, এই দেখেন এই ক্যামেরাটা আপনি জুম করলেও আপনি ছোট ছোট লেখাগুলো স্পষ্ট ক্লিয়ার আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। সো চমৎকার এই ডিভাইসটি। এবং এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, আমি একটা সেলফি তুলে দেখাই আপনাদেরকে, এই দেখেন, ঠিক আছে। সো চমৎকার, মানে আপনি selfie camera, display, performance, overall একটি অলরাউন্ডার একটি ফোন। সো চমৎকার এই ফোনটি কিন্তু আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে এআই এডিটর এবং এআই ইরেজারও ইউজ করা আছে। হ্যাঁ, এটাতে কিন্তু এআই ইরেজারটাও ইউজ করা আছে। সো আমি আপনাদেরকে দেখাই এআই ইরেজারটা কিভাবে ইউজ করবেন। ধরেন এই যে এই ফোনটি, হ্যাঁ, এখান থেকে আপনি জাস্ট হচ্ছে গিয়ে এআই ইরেজারে যাবেন এবং আপনি মনে করেন যে আপনার এখানে সিলেক্ট করার পর অ্যালাউ দিয়ে দিবেন। এখন আপনি ধরেন যে এই লেখাটা আমি সরায় দিব, ঠিক আছে। হ্যাঁ, এই লেখাটা আমি সরায় দিলাম। সেটিং এ যাওয়ার পর ও ওয়াইফাই কানেক্ট করতে হবে। সো ওয়াইফাই কানেক্ট করলে আপনার এখানে জাস্ট আপনি সিলেক্ট করে এটা টিপ দিয়ে দিলেই অটোমেটিকলি এআই ইরেজারটা হয়ে যাবে, বুঝতে পারছেন? সো চমৎকার এই এই ফাংশন সমৃদ্ধ এই প্রাইস সেগমেন্টের মধ্যে খুবই চমৎকার ফিচার। এই ফিচারগুলো কিন্তু আপনি এই প্রাইসে আদার্স অন্যান্য ব্র্যান্ডে কিন্তু আপনি পাবেন না, এটা আপনি গ্যারান্টি। সো আমাদের মির গ্যাজেটসে আসলে আপনার লাইভ এক্সপিরিয়েন্স করে এই ফোনগুলো নিতে পারবেন। অথরাইজ ফোন, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে আমাদের এখান থেকে আপনি ফোনটি নিতে পারবেন। এবং আপনি পুরোনো ফোনটি দিয়ে এক্সচেঞ্জের অপশনটাও কিন্তু থেকে যাচ্ছে, আপনি কিন্তু এক্সচেঞ্জ চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন। সো চমৎকার এই ডিউরেবিলিটি ফোনটি আপনারা নিতে পারবেন মির গ্যাজেটসে মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এবং আপনারা এই ফোনটি সম্বন্ধে আপনার যে কোনো কোয়ারি ইনফরমেশন জানা থাকলে আপনি আমাদেরকে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা মেসেজ করতে পারেন এবং আমাদের শপে এসে সরাসরি লাইভ এক্সপিরিয়েন্স করতে পারেন। এবং আপনারা যারা ভিডিও দেখতেছেন, আপনারা ঢাকার বাইরে বা দেশের বাইরে যারা ভিডিও দেখতেছেন তারাও চাইলে আপনারা এই ফোনটি আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন, পারচেস করতে পারেন। আমরা আপনাদেরকে কুরিয়ার মাধ্যমে আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিতে পারবো। এবং আমাদের এটা ফিজিক্যাল শপ, সো আপনারা টাকা নিয়ে কোনো টেনশন করবেন না, প্রোডাক্ট নিয়ে কোনো চিন্তা করবেন না। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটি আপনার ঠিকানা অনুযায়ী আপনার বাসায় পৌঁছে যাবে। আমাদের এখান থেকে যারা এই মুহূর্তে এই মাসে যারা এই ফোনটি পারচেস করবেন, এই আগস্ট মাসে যারা পারচেস করবেন, ঠিক আছে, তাদের জন্য কিন্তু একটা স্পেশাল অফার আছে। সেটা হচ্ছে আমাদের এই Honor X six এর সাথে যারা যারা এই ফোনগুলো পারচেস করবেন, ফোনের সাথে আপনি ব্যাক কভার, উপরে গ্লাস প্রোটেক্টর, ব্যাক পলি, সাথে কিন্তু আপনি একটা প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আপনি একটি এয়ারপডস আপনারা গিফট করে দিব আমরা, ঠিক আছে। সো এটার সাথে একটা ব্লুটুথ এয়ারপডস গিফট থাকছে, সাথে কিন্তু আমাদের কাস্টমারদের জন্য special life time free service ওয়ারেন্টিটাও থেকে যাচ্ছে। এবং আপনারা যতদিন এই ফোনটি ইউজ করবেন, আপনারা যারা আশেপাশে থাকেন তাদের জন্য কিন্তু উপরের গ্লাস প্রোটেক্টরটাও আমরা লাইফ টাইমের জন্য ফ্রিতে অফার করে দিচ্ছি। সো এই সুবর্ণ সুযোগটি কিন্তু আপনারা মিস করবেন না। আপনারা এসে আমাদের এখানে লাইভ এক্সপিরিয়েন্স করে Honor X six C purchase করতে পারবেন। এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেড একটি ফোন। আমি এতটুকু বলতে পারি চোদ্দ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে এটি একটা বেস্ট কোয়ালিটির ফোন হতে যাচ্ছে। আপনি যখন এটি ইউজ করবেন তখন আপনি এটা বুঝতে পারবেন এটা সম্বন্ধে। সো চমৎকার এই ডিভাইসটি আপনারা পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায়। সাথে কিন্তু এই এয়ারপড গুলো আপনি পেয়ে যাবেন এই ফোনটির সাথে, ব্লুটুথ এয়ারপড, এবং আপনারা এই ফোনটিতে এক্সচেঞ্জ অফারটাও পেয়ে যাচ্ছেন। সো আশা করি সবাই এই ইনফরমেশন গুলো আপনারা সাথে রাখবেন এবং আপনারা আপনাদের যারা ফোন কিনতে পারচেস ইচ্ছুক তাদের সাথে কিন্তু আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন, নলেজটি শেয়ার করে দিবেন। তাদের জন্য কিন্তু ফোন চুজ করতে খুবই সুবিধা হবে, কারণ এই বাজেটের মধ্যে অনেকেই একটি ভালো ফোন খুঁজতেছেন, তো তারা এই ফোনটি আপনারা নিতে পারেন। সো আমি মীর ইয়াসিন আরফাত আলী এই ইনফরমেশন গুলো আপনাদেরকে দিলাম। যদি কোনো ভুলভ্রান্তি থাকে এটা ক্ষমার চোখে দেখবেন। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি মীর ইয়াসিন আরফাত আলী, মির গ্যাজেটস থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।